প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী একের একের ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো এই অঙ্কগুলা সমাধান করে দেখাবো। তাহলে চলো কথা না বাড়িয়ে এখন সরাসরি আমরা সমাধানে চলে যাই। এর প্রথমে আমি ক নম্বর অঙ্কটা করব। ক নম্বর দেওয়া আছে কত দেখো, দুইশো পঁচিশ। তো প্রিয় শিক্ষার্থীরা, একটা কথা মনে রাখবা, আমরা যখন ভাগের সাহায্যে বর্গমূল বর্গমূল নির্ণয় করব তখন ডান দিক থেকে দুইটা অঙ্ক দাগ দিয়ে জোড়া বানাতে হবে। অর্থাৎ যেহেতু আমরা বর্গমূল করব তাহলে অবশ্যই জোড়া থাকতে হবে। তো জোড়া বানাইলাম, বানানোর পরে দেখো এই যে খারাপ দাগ দিয়ে দুই ঘর জোড়া বানাইলাম। এখন একটা আছে না, প্রথমে এইটার বর্গ করব, তাহলে এটাকে আমরা এক দ্বারা দিব। তাহলে এক এক কে বলতো এক। এবার দেখো এই যে দুই থেকে এক গেলে আমাদের কত থাকে বলো, এক। এবার এই যে আরেকটা টান দাও। এখন এই যে এইখানে যে এক আছে সবসময় এটার ডাবল এইদিকে চলে আসবে। একের ডাবল কত বলো তো দুই। এবার এই দুই দ্বারা তো এককে ভাগ করা যায় না, তখন এই যে আমাদের খাড়া দাগ দেওয়া আছে দুইটা অঙ্ক এক জোড়া আছে কত পঁচিশ, তাহলে পঁচিশ এখানে কেটে নিয়ে আসবা। এখন এইখানে যত দিবা এইখানে সেম তত দিতে হবে। ধরো আমি এই অঙ্কটাতে এইখানে মনে করো দুই দিলাম, এখন এইখানে যদি দুই দিই তাহলে আমাদের এইখানে তো দুই দিতে হবে নাকি? এইখানে দুই দেওয়াতে কত হয়ে গেছে বাইশ না? পরে এই বাইশকে আবার এই দুই দ্বারা গুণ করতে হবে। তাহলে দুই দ্বারা যদি আমি বাইশকে গুণ করি কত হয় চুয়াল্লিশ, এখানে আছে আমাদের কত একশো পঁচিশ, তাহলে তো আর মিলে না। তাহলে আমাদের খেয়াল করতে হবে যে এইখানে কোন সংখ্যাটা দিলে আবার এইখানে যেই সংখ্যাটা দিব ওই সংখ্যাটা তো আবার আমার এইখানে বসাইতে হবে। তারপরে এই সংখ্যা দ্বারা এই সংখ্যাটারে যদি আমরা গুণ করি তাহলে যেন আবার এইটা মিলে যায়। তাহলে এরকম একটা সংখ্যা আমাদের দিতে হবে। তাহলে আমি এখানে মনে করো এই যে পাঁচ দিলাম, তাহলে এইখানে যেহেতু পাঁচ দিছি এখানে কত দিতে হবে বলো তো পাঁচ না? এবার এখানে ডান পাশের অঙ্ক কত আছে তোমাদের পাঁচ, আর এইখানে পাঁচ দেওয়াতে এখানে আমাদের টোটাল হয়ে গেছে কত পঁচিশ না? এবার এই পাঁচ দ্বারা এই পঁচিশকে গুণ করবা, অর্থাৎ পাঁচ দ্বারা যদি পঁচিশকে গুণ করো তাহলে কত হবে বলো তো একশো পঁচিশ। তাহলে একশো পঁচিশ থেকে একশো পঁচিশ গেলে কি থাকে বলো তো শূন্য। তাহলে সুতরাং কি লিখবা যে দুইশো পঁচিশ এর বর্গমূল সমান কত বলো তো, এই যে দুইশো পঁচিশের উপরে বর্গমূলের চিহ্ন দাও দুইশো পঁচিশ। এবার এই দুইশো পঁচিশকে বর্গমূল করলে দেখো আমাদের রেজাল্ট কত হয়েছিল পনেরো না? এই যে হলো কত পনেরো। তাহলে এটা হলো কি আমাদের উত্তর। খ নম্বরে কি লিখবা, এটা আছে কত নয়শো একষট্টি, সেম ঘর খাড়া টান দিয়ে একষট্টি। তাহলে এখানে আছে কত আমাদের নয় আছে। এখন নয় কিরে যদি আমরা করি তাহলে কত হবে বলতো, বর্গ বর্গমূল করি তাহলে তিন তিনে কত বলতো নয়, তাহলে এখানে তিন বসবে। এখানে যে তিন তিন আমাদের কত হয়ে গেল নয়। এবার এই যে তিনের ডাবল এখানে কত চলে আসবে বলো তো? ছয়। আর এখানে কেটে নামাইতে হবে কত বলো তো? একষট্টি। এবার এইখানে যত সংখ্যা দিবা এখানে সেম তত সংখ্যায় আমাদের দিতে হবে। তাহলে এখানে যেহেতু একষট্টি আছে, এখানে এক দিলেই তো আমার এখানে এক চলে আসে, একষট্টি হয়ে যায়। তাহলে দেখো এখানে এক দিলাম, তো এখানে কত দিতে হবে? এক দিতে হবে। এবার এই এক দ্বারা একষট্টিকে যদি তোমরা গুণ করো তাহলে কত হবে বলো তো? একষট্টি। শূন্য, নিচে কত থাকলো? একষট্টি থেকে একষট্টি গেলে থাকলো কত? শূন্য। লিখবা সুতরাং নির্ণেয় বর্গমূল নয়শো একষট্টির উপরে বর্গমূলের চিহ্ন দাও। আর এই নয়শো একষট্টিকে বর্গমূল করলে আমাদের রেজাল্ট কত হয়? একত্রিশ। এটা হলো কি আমাদের উত্তর। এবার তাহলে আমরা এই যে গ নম্বর প্রশ্নটা আছে এটা সমাধান করবো। এটা কত আছে দেখো, তিন হাজার নয়শো উনসত্তর। গ নম্বর আছে তিন হাজার নয়শো উনসত্তর। সেম এটা ওই যে জোড়া জোড়া করে এই জোড়া এই জোড়া করলাম। এবার প্রথমে উনচল্লিশকে আমাদের বর্গমূল করতে হবে। তাহলে উনচল্লিশকে বর্গমূল যদি করি আমরা, দুই দিয়ে করলে দুই দিয়ে চার হয় না, তিন তিনে নয় হয় না, চার চারে ষোলো হয় না, পাঁচ পাঁচে পঁচিশ হয় না, ছয় ছয় ছত্রিশ, আর সাত সাত যদি দেই, সাত দ্বারা যদি দেই সাত সাথে কত উনপঞ্চাশ, তাহলে সাত দিলে বেশি হয়ে যায়, দিতে হবে কত দ্বারা আমাদের? ছয় দ্বারা। তাহলে ছয় দ্বারা ছয় ছয় কত বলতো? ছত্রিশ। এই উনচল্লিশ থেকে ছত্রিশ গেলে আমাদের কত থাকে বলতো? তিন। এবার এই যে ছয় আছে, ছয়ের ডাবল এখানে নিয়ে আসো কত? বারো। তাহলে বারো দ্বারা তো তিনকে ভাগ যায় না, তাহলে ওই যে উনসত্তর আমাদের কেটে নামাইতে হবে দুই অঙ্ক। আচ্ছা এবার দেখো এইখানে যত দিবে এখানেও তত দিতে হবে। এখন এইখানে যদি আমি একটা তিন দিই তাহলে এখানে আমি কত তিন দিব না বলো তো? এবার এই যে তিন দ্বারা একশো তেইশকে আমাদের গুণ করতে হবে। তিন দ্বারা যদি একশো তেইশকে গুণ করো তাহলে হয়ে যাবে তিনশো উনসত্তর। তাহলে বিয়োগ করলে কত থাকে বলো তো? শূন্য। তাহলে লিখবে সুতরাং নির্ণেয় বর্গমূল সমান কত, এটার উপরে দাও বর্গমূলের চিহ্ন দাও উনচল্লিশ উনসত্তর সমান, এটাকে বর্গমূল করলে কত হবে বলো তো? এই যে তেষট্টি, এই যে তেষট্টি, এটাই আমাদের কি হবে উত্তর। এবার তাহলে আমরা গ নম্বর প্রশ্নটা সমাধান করি। গ নম্বর কত আছে দেখো, দশ হাজার চারশো চার। তাহলে এটার এই যে দুই ঘর করে দুই ঘর করে দাগ টানো। এবার দেখো এখন এখানে কত আছে, বাকি আছে এক না, তাহলে এক রে যদি বর্গমূল করি এক একে কত হবে বলো তো? এক। আচ্ছা এবার দেখো এখানে কি নামবে শূন্য চার। এখন এই যে এক আছে, একের ডাবল এখানে কত হবে বলো তো? দুই। এবার এইখানে যদি আমি একও দিই, মনে করো এখানে যদি এক দিই তাহলে এখানে তো একই দিতে হবে, তারপরে এই এক দ্বারা একুশকে গুণ করলে একুশ হয়ে যাবে না? এইখানে আছে আমাদের কত শূন্য চার, তাহলে এখানে এক দেওয়া যাবে না। তাহলে সর্বোচ্চ সর্বনিম্ন সংখ্যা কত শূন্য দিলা এখানে, তাহলে এইখানে যেহেতু শূন্য দিচ্ছে এখানে কি করতে হবে আমাদের শূন্য দিতে হবে। এবার এই শূন্য দ্বারা বিশকে গুণ করবা, তাহলে শূন্য দ্বারা যদি বিশকে গুণ করো তাহলে কত হবে? শূন্যই হবে। শূন্য দ্বারা যেটার এই গুণ করো রেজাল্ট কি হয়? শূন্যই হয়। এবার তাহলে শূন্য চার থেকে শূন্য গেলে কত থাকে আমাদের চার। এবার আবার টান দাও, এখানে কত হইলে এখন বলো তো দশ, এখানে নেমে আসবে দশের ডাবল কত বিশ। এখন বিশ দ্বারা কি চারকে ভাগ যায়? যায় না। তাহলে এই যে শূন্য চার আছে আমাদের এটা কেটে নামাইতে হবে শূন্য চার। এবার দেখো এখানে কত হয়ে গেল তোমার চারশো চার। মনে করো এখানে আমি এক দিলাম, এক যদি দিই এখানে এক হবে না, তাহলে এখানে কত দুইশো এক, দুইশো এককে আবার এক দ্বারা গুণ করলে দুইশো এক হবে, তাহলে হয় না। তাহলে এখানে আমি মনে করো কত দিলাম এই যে দুই, এবার যদি দুই দেই তাহলে এখানে কত দিতে হবে দুই দিতে হবে। এখানে দুই দেওয়াতে কত হয়েছে দুইশো দুই। এবার এই দুই দ্বারা যদি দুইশো দুইকে গুণ করো তাহলে কত হবে বলো তো চারশো চার। তাহলে চারশো চার থেকে চারশো চার গেলে কত শূন্য। তাহলে দেব সুতরাং নির্ণেয় বর্গমূল সমান কত, এটার উপর একের বর্গের চিহ্ন দেও, বর্গমূলের চিহ্ন দাও। এখন এই যে এটাকে বর্গমূল করলে রেজাল্ট কত হবে আমাদের একশো দুই। এটা হলো কি আমাদের উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে আমি তোমাদের ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করে দেখাইলাম, এগুলো তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার Facebook page S R K officials follow দিয়ে আমার পাশে থাকবে।